আমার জন্য এইটুকু ওয়েট করতে পারবা না?
আমি এত কারোর জন্য ওয়েট করতে পারি না, ঠিক আছে?
আমি বলছি তাই ওয়েট করতে হবে।
ওকে ওকে ঠিক আছে। বিদ্যুৎ চমকাচ্ছে তো, মনে হচ্ছে বৃষ্টি হবে।
হ্যাঁ, তাহলে তো দারুণ হবে, আমরা একসাথে ভিজব।
খেয়ার কাজ নাই তাই না? তাড়াতাড়ি আসো তুমি। অদিতির কোনো খোঁজ পাওয়া গেছে?
গতকাল থেকে ওর কোনো খোঁজ নাই, কিছুই বুঝতে পারতেছি না। পুলিশকেও জানানো হয়েছে, তারাও খুঁজতেছে।
আচ্ছা, তুমি তো ওর কাছের বন্ধু, ও কি কখনো কিছু বলছিল তোমাকে, কোথাও যাবে বা সামথিং?
এমন কিছু তো আমাকে বলে না। ইনফ্যাক্ট ও অনেক হ্যাপি ছিল।
বুঝলাম না এটা কিভাবে হইতে পারে।
আমরাও কিছু বুঝতেছি না ভাইয়া।
অদিতি, এতদিন কোথায় ছিল অদিতি?
এতদিন মানে?
এতদিন মানে এই সাত দিন তোমাকে পুরা শহর খুঁজে বেড়াইছি আমি, কোথায় ছিলা তুমি?
আমি তো তোমার সাথে দেখা করতে আসতেছিলাম, হঠাৎ বিদ্যুৎ চমকালো, তারপর দেখি আমি শহরের ওপাশে জঙ্গলে পড়ে আছি। তারপরে তো তোমাকে খুঁজতে খুঁজতে এখানে আসলাম।
ভেবেছিলাম তোমাকে সারা জীবনের জন্য হারাই ফেলছি আমি।